নমস্কার, শুভ বিজয়া আমার সকল বন্ধুদের। অনেক দিন পর আবারও একটু ভিডিও শেয়ার করছি আপনাদের সাথে। থাকবে আমার সারাদিনের কর্মকাণ্ড। সারা পুজোটাই কাটিয়েছি বাবার বাড়ি তমলুকে, তাই আজকে সকাল সকাল একদম রান্নাঘরে ঝাঁপ দিয়ে দিয়েছি, কারণ গত দু সপ্তাহ একদমই নতুন বাড়ির কাজ দেখতে যাওয়ার সুযোগ হয়নি। না গেলেও আমি কিন্তু ফোনে প্রত্যেক দিনের কাজের আপডেট রাখছিলাম। নির্ভীক ওদিকে সকালবেলা আমি ওকে একটু বাজারে পাঠালাম মিষ্টি কিনে আনার জন্য। বাড়িতে কিন্তু একদম মিষ্টি নেই। সূর্য সকাল সকাল উঠে পড়েছে, এখন বাজে আটটা। আমার অর্ধেক রান্না হয়ে গেছে, আর মা এদিকে সূর্যকে নিয়ে এখানে রাস্তায় লোক দেখাচ্ছে। এই বাড়িতে আমরা আর মাত্র এক মাস আছি, তাই জন্য অনেক অপ্রয়োজনীয় জিনিস, প্রায় দু তিন ট্রলি মতো জিনিস হয়েছে আমার এখানে। এগুলো সবই তমলুকে পাঠিয়ে দেবো। তারপর যখন নতুন ফ্ল্যাটে শিফট হব আবার ওখানে গুছিয়ে রাখবো। ব্রেকফাস্ট করে লাঞ্চ করার আগে আমি শুভজিৎ অর্গানিক কেয়ারের চাটা খেয়ে নিচ্ছি। এটা আমি নতুন প্রায় দু সপ্তাহ ধরে খাচ্ছি, আর তার সাথে দেখছি লাখ টাকায় লক্ষ্মী লাভ। খেয়ে দিয়ে একদম রেডি হয়ে নিলাম নতুন ফ্ল্যাটে যাওয়ার জন্য। আজকে আমরা তিনজনে যাচ্ছি, করলাম উবার বুক। আজকে দ্বিতীয় হুগলি সেতুতে কিছু কাজের জন্য দ্বিতীয় হুগলি সেতু বন্ধ আছে, কিন্তু হাওড়া ব্রিজে এত ভিড় যে আর বলে কথা নেই। গাড়ির পর গাড়ি, দেরির পর দেরি। প্রায় এক ঘন্টার রাস্তা আমরা পৌঁছেছি এক ঘন্টা কুড়ি পঁচিশ মিনিটে। সূর্য এখানে আসার পর এই প্রথম আজকে বেরিয়েছে, ও খুব আনন্দ পেয়েছে। গাড়িতে যেতে যেতে ও কিন্তু আর আমার কোলে থাকলো না, চলে গেল শটাং বাবার কোলে, কারণ ওদিক থেকে কাচের জানলা দিয়ে বাইরের দৃশ্যটা সুন্দর দেখা যাচ্ছে। তাই মাঝ রাস্তায় একটু আমরা চা ব্রেক নিলাম। ওই যে পেছনে নির্ভীক নিচ্ছে আর আমরা সামনে বসে আছি। বাজে এখন সাড়ে তিনটে। আমরা ফাইনালি এসে পৌঁছালাম আমাদের ফ্ল্যাটে এবং এত সুন্দর লাগছে, পুরো কাজ কমপ্লিট হয়ে গেছে। আমি নিশ্চয়ই ফ্ল্যাটের ডিটেলসে একটা ট্যুর দেব। আমি ফার্স্ট দেখলাম, এতদিন তো ফটোতে মানে ছবিতে দেখেছি, কিন্তু এবারে সামনে থেকে দেখে মানে ভীষণ ভালো লাগছে, ভীষণ স্যাটিসফাইড আমি। তবুও কিছু কিছু টুকটাক কাজ বাকি আছে, আর এরপরে যে কাজটা বাকি আছে সেটা আমাদের যেমন টিভি লাগানো, ফ্রিজটা ইনস্টল করা, এই সব কিছু। তো আজকে ভাবছি অ্যাকোয়াগার্ডটা ইনস্টল করে নেবো। আমি অলরেডি লোককে ফোন করে দিয়েছি, সে আসছে। আর আমার তো ভীষণই ভালো লাগছে, এবার এখানে থাকতে থাকতে ভালো লাগা আরো হবে। তো এটাই।
হাউস ওয়াইফদের কাছে তার বাড়ির সব থেকে স্পেশিয়াস যে জায়গাটা সেটা হচ্ছে কিচেন। আর কিচেনটা দারুণ হয়েছে। ফার্স্ট টাইম মডুলার কিচেন, আমার লাইফে ফার্স্ট টাইম। এর আগে আমি কখনো মডুলার কিচেন ইউজ করিনি, একদম সত্যি কথা। কিন্তু নিজের হাতে এই পুরো ফ্ল্যাটটা সাজাতে পেরে যে আমার কি ভালো লাগছে তার কোনো অনুভূতি হচ্ছে আমি বোঝাতে পারবো না। ভীষণ সুন্দর হয়েছে পুরো কিচেনটাই আমার মডিউলার হয়েছে। ওপরে চিমনি অলরেডি ইনস্টল হয়ে গেছে। আর এই জায়গাটা হবে অ্যাকোয়াগার্ড, এই যে অ্যাকোয়াগার্ড আমাদের এসে গেছে। আর নিচে যেমন মডুলার কিচেনের নর্মাল যেরকম হয় সবকিছু হয়েছে। আর পেছনে এই জায়গাটা হয়েছে আমার স্পাইস র্যাক। সাধারণত আমি দেখেছি যে সামনে মানে এরকম ভাবে থাকে, কিন্তু আমি আমার যেহেতু এখানে জায়গাটা ঠিক ম্যানেজ করা গেল না, তার জন্যই আমি এই জায়গাটাকে স্পাইস র্যাক করেছি। এবং এটাই এখানে বসবে আমার গ্যাস ওভেন আর চিমনি সবকিছু ইনস্টল হয়ে গেছে, আর গিজার টিজার সবকিছু ইনস্টল হয়ে গেছে। আর এটা হলো আমাদের অ্যাপার্টমেন্টের ছাদ। ভীষণ সুন্দর, এখন প্রচন্ড রোদ আছে তাই আমি তাকাতে পারছি না, এই পাশটা ছায়া আছে, মানে খুব ভালো লাগছে। এখানে ভিউটা তো অসাধারণ, এই যে পুরো ভিউটা। এইটা হচ্ছে একটা পার্ট, আর আবার উল্টো দিকে মানে আমাদের ছাদে টোটাল দুটো দরজা, আবার এই দিকে মানে ভেতর দিক থেকেও আসা যায়, এই দিকে হচ্ছে আরেকটা পার্ট। আর সেখানে একটা রুম, মোটর ফোটর বসানো আছে এই মেনটেন্যান্সের জন্য। আর এর আগে আমি ছাদে এসেছি, তখন এসেছিলাম আর সন্ধ্যাবেলা, তো লাইট এরকম একটা অন্যরকম ভিউ, খুব ভালো লাগছিল। আর আজকে এসে খালি চোখে একদম দেখতে দারুণ লাগছে। আর আর এই ছাদে উঠলে না ভীষণ সুন্দর হাওয়া লাগে। আহ এখনো যে আছে, এখনো খুব সুন্দর একটা ঠান্ডা হাওয়া দিচ্ছে। আর শীতকালে জানি না কতটা আসতে পারবো, বাট গরমকালে আমাদের সন্ধ্যেবেলায় ম্যাক্সিমাম টাইমটাই কাটবে এই ছাদেই। কারণ নির্বিঘ্নের প্রচণ্ড ছাদে আসার একটা হ্যাবিট আছে, আমাদের অতটা নেই, কিন্তু ওর পাল্লায় পড়ে আমিও এখন ভীষণ ছাদে আসি। এই ছাদের একটা দারুণ জিনিস হচ্ছে এই পেছনের এই জায়গাটার কাজটা দিয়ে আমি দেখাবো পরে। রাত্রিবেলা কিন্তু মেট্রো দেখা যায়, দিনের বেলা দেখা যায়, কিন্তু এত রোদ থাকে যে দেখা সম্ভব নয়। রাত্রিবেলা মেট্রো চলে সেটা দেখা যায়। আর এর উল্টো দিকেই মানে আমাদের সাইডটায় এই যে এই জায়গাটা হচ্ছে সাউথ সিটির সাউথ সিটি সাউথ সিটি অ্যাপার্টমেন্টগুলো এখানে দুটো সাইড থেকেই দেখা যায়। সাউথ সিটি আমাদের এখান থেকে একদমই কাছে। আমি যখন শ্বশুরবাড়িতেও থাকতাম তখন প্রচণ্ড সাউথ সিটি যাওয়া হতো, আর এখানে এসে তো আরও বেশি করে যাওয়া হবে। ওখান থেকে বেরোতেই প্রায় আমাদের রাত্রি সাড়ে আটটা বেজে গেল। সোজা উবার ধরে একদম বাড়ি। আমরা প্রচণ্ডই টায়ার্ড হয়ে গেছিলাম।
বাজে এখন দশটা পনেরো, একটু পরে ডিনার করব। আর আমরা সাড়ে নটার দিকে বাড়ি এসেছি। প্রচন্ড টায়ার্ড, একদম মুখ চোখ দেখেই বোঝা যাচ্ছে সারাদিন ঘুম হয়নি। একদম সকাল সেই ছটা নাগাদ উঠি ঘুম থেকে আমি এখন, কারণ রান্না বান্না সবকিছু কমপ্লিট করে আমাকে যেতে হয়। আজকে তো লাঞ্চ করে গেছিলাম। তো আজকের ভিডিওটা এই অবধি, দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে ভিডিওটাকে লাইক। আজকের মতো গুড নাইট।